কুমিল্লা সদর ৬ আসনের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করেন কুমিল্লা ৬ সদর উপজেলা জাতীয়তাবাদী ফোরাম বাহরাইন শাখা। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামা ভিলেজ বাংলা রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে নেতাকর্মীরা বলেন, দলের জন্য নিবেদিত সৎ, পরিশ্রমী ও ত্যাগী নেতাদের মনোনয়ন থেকে বঞ্চিত করায় বিএনপির আপামর কর্মীদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। প্রবাসীরা বলেন, আমাদের প্রাণের দাবি দেশনায়ক তারেক রহমান দলের স্বার্থে, তৃণমূলের স্বার্থে এবং জনগণের স্বার্থে কুমিল্লা ৬ সদর আসনে ঘোষিত মনোনয়ন অবিলম্বে বাতিল করবেন। বিএনপি, তৃণমূল ও সাধারণ মানুষের মনে স্বস্তি ফিরবে, অন্যথায় এই আসনটি ধানের শীষের জন্য চিরতরে হারানোর ঝুঁকিতে পড়বে। নেতাকর্মীদের দাবি, কুমিল্লা ৬ আসনে ত্যাগী, গ্রহণযোগ্য এবং সমীচেতন রাজনৈতিক হিসেবে হাজী ইয়াসিন হচ্ছেন এলাকার মানুষের পছন্দের প্রার্থী। হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে সৎ, ত্যাগী ও এলাকার উন্নয়ন বান্ধব নেতা হিসেবে তুলে ধরে মনোনয়ন দেওয়ার দাবি জানান।
আমরা কুমিল্লা সদর আসন প্রবাসী ভোটাররা।
কুমিল্লা ৬ আসনে তরুণ ভোটারদের আস্থা ও বিশ্বাসের জায়গায় হাজী আমিনুর রশিদ ইয়াসিন বহুদিন ধরে কাজ করে যাচ্ছেন।
নমিনেশন চাওয়ার জন্য আমরা এই কর্মসূচি পালন করতেছি।
কুমিল্লার উন্নয়ন, শিক্ষার্থীদের সুযোগ বৃদ্ধি এবং যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে তাকে মনোনয়ন দিতে হবে।
আমাদের কুমিল্লা ৬ আসন হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই।
তারুণ্যের নেতৃত্ব পরিবর্তনের আশা ও নতুন প্রজন্মের প্রতিনিধিত্বের প্রতীক হিসেবে হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে মনোনয়ন দেওয়া প্রয়োজন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাহরাইন যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হাজারী, কুমিল্লা সদর উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, সংগঠনের সাধারণ সম্পাদক হাজী আসলাম আহমেদ রানা, সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সজীব আহমেদ, সংগঠনের ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ইব্রাহিম হোসেন। বাহরাইন যুবদল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মিজানুর রহমান, বাহরাইন যুবদল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ, মানামা মহানগর যুবদলের সভাপতি রোমান আহমেদ সহ অনেকে। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি দীর্ঘায়ু কামনা এবং বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সকল শহীদদের এবং ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত সকলের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা সদর আসন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই চূড়ান্ত প্রার্থী ঘোষণা না করায় দাবিতে সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আমরা কুমিল্লা সদর আসন প্রবাসী ভোটাররা ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পরিবারের সদস্য। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রার্থী তালিকায় নাম ইতিমধ্যে ঘোষণা করেছে। তার ইতিমধ্যে কুমিল্লা সদর আসনে ভোটার নিকট পরিচিত।